লম্ব বৃত্তাকার চোঙ। আজকে আমাদের লম্ব বৃত্তাকার চোঙের 4 নম্বর ভিডিও। আমরা লম্ব বৃত্তাকার চোঙের বিভিন্ন ফর্মুলা এবং এক একটা ফর্মুলায় আলাদা আলাদাভাবে আমরা অঙ্ক করে দেখেছি। আজকে একটা নতুন অঙ্ক করব। এখানে দেখো ফর্মুলাটা আলাদা আছে। সর্বপ্রথম আগে কি বলছে দেখো, অঙ্কটা দেখে নিই। একটি চোঙের ভূমির পরিধি 15.4 সেমি এবং উচ্চতা 10 সেমি হলে তার আয়তন কত হবে? আগে লক্ষ্য করো, এখানে আমার যদি আয়তন বের করতে হয় চোঙের, তাহলে পাই আর স্কোয়ার এইচ, ফর্মুলা হলো পাই আর স্কোয়ার এইচ। আয়তনের ফর্মুলা হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। আর মানে কি ব্যাসার্ধ, এইচ মানে উচ্চতা। এই উচ্চতাটা আমি পাচ্ছি, কিন্তু এখানে কোথাও কিন্তু আর আমি পাচ্ছি না। সর্বপ্রথম আমি একটা ছবি আঁকিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। একটি চোঙের ভূমির পরিধি, দেখো চোঙ নিচেটা লক্ষ্য করো বা উপরেরটা লক্ষ্য করো, দেখো এটা বৃত্তের মতো, তাই না? মাঝখানটায় যদি বিন্দু দিয়ে দেখো এটা ব্যাসার্ধ হচ্ছে, পুরোটা হচ্ছে ব্যাস। দেখো নিচেটা কি হয়, নিচেটা যদি আমি আলাদাভাবে লিখি, দেখো নিচেটা যদি গোল লক্ষ্য করবে সেটা হচ্ছে গোল হয় বৃত্তের মতো, মানে কি একটা বৃত্ত নিচেরটা। এখানে একটা দেখো বৃত্ত, এখানে একটা বৃত্ত। দেখো চোঙের যদি আমি ঢাকনা করে ভাবি তাহলে দেখবো সেটা বৃত্ত আকারে কাটতে হয়। এখানে দেখো চোঙের ভূমির পরিধি, ভূমি মানে দেখো এখানে দেখো বৃত্তটা আছে, এখানে দেখো নিচেরটা একবারে বৃত্তের মধ্যে, এর পরিধি মানে চারিপাশের পরিসীমা বা পরিধি, বা যেটাকে বলেছিলাম বৃত্তের ক্ষেত্রে কি হয় পরিধি হয়, সেখানে পরিধিটা বলে দিয়েছি। আর বৃত্তের পরিধি, বৃত্তের পরিধির ফর্মুলা কি? পরিধি হলো 2 পাই আর, হলো বৃত্তের পরিধির ফর্মুলা। দেখো দুইটা কমন, পায়ের মানও জানি, এখানে আর, তাহলে বৃত্তের পরিধি মানে কিন্তু আর এর মান লাগে। দেখো এখানে লক্ষ্য করো, এখানে পরিধি কিন্তু দেয়া আছে। দেখো ভূমির পরিধি মানে এই দেখো চোঙটির এই যে নিচে পাচ্ছি এইটাই হলো বৃত্তাকার আছে, এটার পরিধি আমি পাচ্ছি, চারিপাশের দৈর্ঘ্যটা পাচ্ছি। কিন্তু এখানে দেখো কি না, এখানে যদি আমি বৃত্তের এই বৃত্তটির যদি আমরা ব্যাসার্ধ হচ্ছে ধরে নিই, সেক্ষেত্রে আমরা যদি বৃত্তের ব্যাসার্ধ আমি আর ধরি, দেখো এই বৃত্তের আমি এই পরিধিটা আমি ছেড়ে দিলাম, আমি এই বৃত্তের আমি জানি যে বৃত্তের ব্যাসার্ধ আর সেমি, সেক্ষেত্রে তার পরিধি হবে 2 পাই আর, পরিধি হবে 2 পাই আর। এখানে দেখো বৃত্তের পরিধি 2 পাই আর, আর এখানে পরিধি আছে কত 15.4। তাহলে আমরা শর্তে আমরা 2 পাই আর সমান, দেখো 2 পাই আরও পরিধি বৃত্তের, আর 15.4টা হলো পরিধি, তাহলে 2 পাই আর সমান আমরা কি লিখতে পারি? 15.4 লিখতে পারি। সেক্ষেত্রে আমরা কিন্তু আর এর মান বেরিয়ে যাবে। তাহলে সর্বপ্রথম যেটা কাজ, চোঙটির ভূমির ব্যাসার্ধ আগে বের করতে হবে, তাই না? চোঙটির ভূমির ব্যাসার্ধ যেটা সেটাই হবে বৃত্তের হচ্ছে ব্যাসার্ধ। মনে রাখবে, চোঙটির ভূমির ব্যাসার্ধ যেটা সেটাই হবে বৃত্তের কি হবে? ব্যাসার্ধ হয়ে যাবে। কোন বৃত্তের? এই যে ভূমির নিচে যেটা লিখছে, এটা দেখো বৃত্তের মতো আছে না, এটাকে বৃত্ত আকারে আমরা বলছি বৃত্ত, কিন্তু অ্যাকচুয়ালি ওটা কি ভূমি। ধরি চোঙটির ভূমির ব্যাসার্ধ সমান আর, একক দিয়ে আছে সেমি, সেমি ধরে নিলাম। চোঙটির ভূমির ব্যাসার্ধ আর সেমি, উচ্চতা কত দিয়েছে? উচ্চতাটা লিখে দিই। দেখো উচ্চতা কি এইচ, তাই না? এইচ সমান এখানে লিখে দিই, এইচ সমান বলেছে 10 সেমি। এইচ কি এখান থেকে এটার দৈর্ঘ্যটাকে উচ্চতা, মানে এখান থেকে ধরো এটা এ ধরলাম, এটা বি ধরলাম, তাহলে এ থেকে বি এর দৈর্ঘ্য যেটা সেটা হলো উচ্চতা। তাহলে দেখো যখন আমি চোঙটির ভূমির ব্যাসার্ধ পেয়ে গেলাম, তাহলে চোঙটির ভূমিটা কার মতো দেখতে? বৃত্তের মতো। তাহলে বৃত্তের পরিধির ফর্মুলা 2 পাই আর। তাহলে শর্তটা আমরা লিখতেই পারি 2 পাই আর, 2 পাই আর মানে কি পরিধি, আর এখানেও পরিধি আছে কত? 15.4। তাহলে এখানে মান বসিয়ে দাও 2 বা 2 ইন্টু পাই মানে কি দেখো 22/7 গণিত আর সমান 15.4। মান বের করবো আমরা আর এর মান। তাহলে দেখো লক্ষ্য করো, আর উপরে আছে 22, উপরে আছে 2, উপরে আছে, নিচে আছে কত 7। তাহলে কোনাকুনি গুণ করে দাও, তাহলে উপরে আমরা 2 গণিত 22 গণিত আর, এক লাইন বেশি করে দেখে দিচ্ছি তোমাকে, দেখো একের সাথে গুণ করে দিলাম, আর 7-এর সাথে হবে 15.4। তাহলে 15.4 গণিত কত লিখতে পারি আমরা? 7 লিখতে পারি। আর এর মান বের করবো আমরা, তাহলে আমরা লিখতে পারি আর সমান 15.4 গণিত 7 বাই 2 গণিত 22। দশমিক তুলে দাও, নিচে কত নিলাম? 10 নিয়ে নিলাম।
এবার আমরা কী করবো? লঘিষ্ঠ আকার করব। তাহলে লঘিষ্ঠ আকার করে দাও। দেখো 2 দিয়ে আমরা 2 দিয়ে কাকে কাটতে পারি? দেখো 4 আছে, তার মানে 2 দিয়ে কাটবে, 2 1 2, 7 2 14, 1 7 2 14, আসলে 77। আবার লক্ষ্য করো 77 আছে, এখানে 22 আছে, দুটোকেই কিন্তু হচ্ছে 11 দ্বারা বিভাজ্য। 11 2 22, 7 11 77। তাহলে উপরে উপরে আছে দেখো দুটো 7, দুটো 7 মানে কত হয়? 7 7 49 হয়। আর নিচে পড়ে আছে 10 2 20। কত পেয়ে গেলাম দেখো এত সেমি। আর এর মান আমি পেয়ে গেলাম। আর মানে কি? আর মানে ব্যাসার্ধ। এটা কার ব্যাসার্ধ? এখানে দেখো এটাই চোঙটির ভূমির ব্যাসার্ধটা পেয়ে গেলাম। তাহলে চোঙটির ভূমির ব্যাসার্ধ যখন পেয়ে গেলাম তখন আমরা কিন্তু আয়তন আপনি বের করে নিতে পারবো। আমরা জানি যে আয়তনের ফর্মুলা পাই আর স্কোয়ার এইচ। তাহলে চোঙটির আয়তন কী হবে? অতএব চোঙটির আয়তন হবে সমান, তাহলে ফর্মুলাটা কি আগে লিখে দাও, পাই আর স্কোয়ার এইচ। কিসে আসবে? আয়তন মানে কী হবে? ঘন, একক দিয়ে আছে সেমি, এখানে সেমি লিখে দাও। এবার আমরা কি করব? মান বসাবো। তাহলে পায়ের মান কত? 22 বাই 7। আর মানে দেখো এখানে আছে কত? 49 বাই 20, তার কি আছে? Square square into H, H মানে কত আছে দেখো 10 ঘন সেমি। দেখো হচ্ছে 49 বাই 20 স্কোয়ার আছে, তাহলে 49 বাই 20 আমরা কবার লিখতে পারি? দুবার লিখতে পারি আমরা। তাহলে 22 বাই 7 গণিত 49 বাই 20 গণিত 49 বাই 20 গণিত 10 ঘন সেমি। এবার আমাদের কি করতে হবে? লঘিষ্ঠ আকার করতে হবে। দেখো এই শূন্য এই শূন্য আমরা কেটে দিলাম, তোকে 7 দিয়ে 49কে কাটা যাবে, 7 1 7, 7 7 49। 2 দিয়ে 22কে কাটা যাবে, 2 1 2, 11 2 22, আর কিছু কাটছে না। তাহলে উপরে পড়ে থাকছে 11 7 আর 49। তাহলে 7 11 77কে 49 দিয়ে যদি গুণ করি হবে 37 73। আর নিচে পড়ে আছে কত দেখো 20, কি আছে এটা? ঘন সেমি।
তাহলে 20 দিয়ে এটাকে ভাগ করে দাও, 20 নাই, এগুলো ভাগ করার সময় শূন্য নাই, দেখো এক ঘর পর দু ঘর পর এখানে শূন্য নাই ভেবে ভাগ করা যায়। তাহলে যদি আমরা ভাগ করি 188.65 ঘন সেমি, তাহলে 188.65 ঘন সেমি কী বেরোলো? তাহলে চোঙটির আয়তন বেড়ে গেল। তাহলে অতএব চোঙটির আয়তন, দেখো আয়তন হবে তো এখানে লেখা আছে, অতএব চোঙটির আয়তন হবে এত ঘন সেমি। দেখো উত্তর একসাথে হয়ে যাচ্ছে। তাহলে দেখো অঙ্কটা কত সহজ। প্রথমে কি আগে জানতে হবে যে এটা পরিধি, পরিধিটা দিয়ে আছে কার? চোঙটির নিচে। এবার দেখো চোঙটির নিচে যেটা পরিধি দিয়ে আছে এটা কিন্তু দেখো বৃত্তের মতো দেখতে, তাই না? অনেকটা বৃত্তের, এই অনেকটা বলছে এটা বৃত্তেই। যে আমরা চোঙের যদি আমরা ঢাকনা করবো ভাববো, যে ঢাকনার যদি করবো ভাবি, তাহলে দেখবো হচ্ছে সেটা বৃত্তাকারে কাটা হয়। তাহলে নিচে লক্ষ্য করতে পারছি এটা হচ্ছে কি বৃত্তের মতো। দেখো এখানে আমি একটা গোল করে দিয়েছি, এটা দেখতে কার মতো লাগছে? বৃত্তের মতো। বৃত্তের পরিধি আমরা জানি 2 পাই আর। তাহলে বৃত্তের পরিধি মানে চোঙটির ভূমির ব্যাসার্ধ যেটা, সেটাই হলো বৃত্তের পরিধি। এই ভূমির ব্যাসার্ধ যেটা সেটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে চোঙটির ভূমির ব্যাসার্ধ আর, সেটাই হচ্ছে বৃত্তের হচ্ছে ব্যাসার্ধ। তাহলে বৃত্তের ব্যাসার্ধ যদি জানি তাহলে পরিধি হয় 2 পাই আর। সেক্ষেত্রে 2 পাই আর সমান এখানে আছে কত? 15.4। তাহলে 2 পাই আর সমান 15.4, সেক্ষেত্রে আমরা আর এর মান বেড়ে গেল। আর এর মান যখন বেড়ে গেল তখন হচ্ছে কি আমাদের চোঙটির আয়তন বের করতে হবে। আর আয়তনের ফর্মুলা কি? পাই আর স্কোয়ার এইচ। দেখো pi r square h, pi into r, r মানে কত? 49/20 ইন্টু এইচ মানে কত? উচ্চতা মানে 10। দেখো 10 দেখছি। এবার আমরা কি করেছি? লঘিষ্ঠকার করে দিচ্ছি, তাহলে আমার অঙ্কের উত্তরটা হয়ে গেছে। তাহলে লম্ব বৃত্তাকার চোঙ সম্পর্কে আমাদের আজকে 4 নম্বর আমরা ভিডিও করলাম। আমরা আর একটা ভিডিও লম্ব বৃত্তাকার চোঙ সম্পর্কে করবো, তারপর আরও পরিমিতির অন্যান্য যে সমস্ত অঙ্কগুলো আছে তারপরে আমরা আলোচনা করব। তাহলে আমরা প্রতিদিন যেটা উল্লেখ করি, আমার নতুন একটা চ্যানেল, তোমরা অবশ্যই একটু এই চ্যানেলটাকে আমাকে সাপোর্ট করবে, একটু ম্যাথ সাইনে তোমরা যাবে। আর এই চ্যানেলের লিঙ্কটা যা তোমরা দেখছো লং ভিডিও, নবকুমার স্যারের যে লং ভিডিও আছে তার হচ্ছে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, অথবা এই নবকুমার স্যারের যেটা আমরা হচ্ছে সন্ধ্যা 6টার সময় শর্ট দিই সেটারও ডেসক্রিপশন বক্সে কিন্তু তোমরা ম্যাথ সাইনের লিঙ্কটা পেয়ে যাবে। সেখানে দুপুর 12টার সময় একটা শর্ট ভিডিও ছাড়ি। তাছাড়াও যে Nabakumar Sir যেটা লং চ্যানেল তারই একটা আমরা সন্ধ্যা 6টার সময় আমরা একটা শর্ট ছাড়ি। তাহলে আমরা টোটালে আমি শর্ট আমরা দুটো করে ছাড়ি, একটা ম্যাথ সাইনে ছাড়ি একটা, আর Nabakumar Sir আছে সেই চ্যানেলে একটা ছাড়ি, একটা দুপুর 12টার সময়, একটা সন্ধ্যা 6টার সময় ছাড়ি। এখানে একবারে নিয়ম সহ আলোচনা করা আছে, এখানে নিয়ম সহ শর্ট প্রশ্নগুলো আলোচনা করা আছে। সেখান থেকে তোমরা খুব সহজে কিন্তু অন্যান্য অঙ্কগুলো নামাতে পারবে। বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় তোমাদের পাশ করতে সুবিধা হবে। তোমরা দেখতে পারো চ্যানেলটা, তোমরা অবশ্যই চেষ্টা করবে সাপোর্ট করার, যেন ম্যাথ সাইনে গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার চেষ্টা করবে, যেন কাজ করার উৎসাহ পায়। আর তোমাদের চ্যানেলটি, আমাদের এই চ্যানেলটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো।
সামনে আমরা লম্ব বৃত্তাকার চোঙ সম্পর্কে আর একটা ভিডিও নিয়ে আসব। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।